উত্তর কলকাতায় দুই প্রাক্তন সতীর্থের লড়াই। একজন প্রতিপক্ষকে চিনতেই পারলেন না, আর একজন বললেন উনি কেবল নিজেকে চেনেন, উনি আসলে অস্কার ওয়াইল্ডের স্বার্থপর দৈত্য। সপ্তম দফায় উত্তর কলকাতায় লোকসভা নির্বাচন। আজ উত্তর কলকাতার নমিনেশনের দিন ছিল এবং দুই প্রার্থী একের পর এক নমিনেশন জমা দেন। প্রথমে শশী পাঁজা ও অতীন ঘোষকে সঙ্গে নিয়ে নমিনেশন জমা দিতে আসেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়।
প্রতিপক্ষকে কিভাবে দেখছেন?
সে ব্যাপারে আমি অত দেখা দেখি সময় পাই না, নিজের জয় নিয়ে বেশি এনগেজ থাকি।
মানে আপনি প্রতিপক্ষকে জানেন তো? আপনার
আমি জানি না আমার বিরুদ্ধে অনেক প্রতিপক্ষ দাঁড়িয়েছে।
মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন?
আমি যে বললাম, আমি শুধু নিজেরটা ভাবি পজিটিভ।
তারপর ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে সঙ্গে নিয়ে যেসব বিল্ডিংয়ে নমিনেশন জমা দেন প্রাক্তন তৃণমূল বিধায়ক অধুনা বিজেপি প্রার্থী Tapas Roy. শিক্ষক নিয়োগ দুর্নীতির জন্য ত্রিপুরার মতোই পশ্চিমবঙ্গেও বিজেপি ক্ষমতা দখল করবে, ভবিষ্যৎবাণী করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যেখানে 10,323-এর চাকরি যাওয়ার কারণে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে হলো, এখানেও এই 25,000 যে স্কুল টিচার এবং তাদের যে আরও যারা এলাইট যারা কর্মচারীরা আছেন তাদের যে চাকরি গেল, তার জন্য এখানেও কিন্তু পরিবর্তন।
১৩ বার নির্বাচনে লড়েছেন, তবে যার জন্য এবারে প্রতিপক্ষ দলের হয়ে ভোটের ময়দানে নেমেছেন Tapas Roy, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি তিনি।
Sudip Banerjee ঠিকই বলেছে, উনি শুধুমাত্র নিজের দিকে তাকান আর নিজের স্ত্রীর দিকে তাকান, আর কারোর দিকে তাকান না। উনি একজন সেলফিশ জায়ান্ট। উনি দলের দিকে তাকান না, উনি কর্মীদের দিকে তাকান না, কলকাতা উত্তরের দিকে তাকান না। এমনকি যার ছবি ছাপিয়ে ওনাকে ভোট চাইতে হয় জাতীয় নেতা, উনি সেই মমতা ব্যানার্জির দিকেও তাকান না। আর যার সবচেয়ে বেশি যার নিন্দা এবং করছে প্রতিদিন, যার নিন্দা না করে জল খান না, সেই অভিষেকের দিকেও তাকান না। কিন্তু এখন অভিষেকের কে ডাকতে হচ্ছে বা বলতে হচ্ছে যে কলকাতা উত্তরটা একটু দেখতে।
পরপর দুই প্রার্থীর নমিনেশন। বৃহস্পতিবার নমিনেশন জমা দিতে গিয়ে তুমুল গণ্ডগোল বাধে বাম ও তৃণমূল সমর্থকদের মধ্যে। এদিন জটিলতা এড়াতে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়। তবে Tapas Roy বেরিয়ে যাওয়ার সময় তার সামনেই ওঠে জয় বাংলা স্লোগান।